গান্ধী_আশ্রম ইতিহাসের ছোঁয়া আর মানব কল্যাণের পাঠশালা। গান্ধী_আশ্রম শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি স্বদেশী আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম এবং মানব কল্যাণের একটি উজ্জ্বল উদাহরণ। মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে 1934 সালে প্রতিষ্ঠিত এই আশ্রম ইতিহাসের নানা অধ্যায় ধারণ করে রেখেছে। গান্ধী_আশ্রম জামালপুর জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে ঝিনাই নদীর তীরে অবস্থিত। 1934 সালে জামালপুরের মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নের কাপাস হাটিয়া গ্রামে আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন জামালপুর মহকুমার কংগ্রেসের সম্পাদক কৃষক নেতা নাসির উদ্দিন সরকার নামের এক ব্যক্তি। গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই আশ্রমটি 1 একর জায়গার উপর প্রতিষ্ঠা করা হয়। আশ্রমে সেবামূলক বেশ কিছু কর্মকাণ্ড পরিচালিত হয়। এখন প্রতিদিন বহু দর্শনার্থী আশ্রমটি দেখার জন্য আসেন। ব্রিটিশ শাসিত ভারতবর্ষে পরাধীনতার শৃঙ্খল মোচনের লক্ষ্যে পরিচালিত লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় স্বদেশের হিতব্রতে মানব কল্যাণের লক্ষ্যে গড়ে তোলা হয়েছিল জামালপুর গান্ধী আশ্রম। মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস সত্যাগ্রহ আন্দোলন পথ রেখায় 1934 সালে গান্ধী আশ্রমের প্রতিষ্ঠা। গান্ধী আশ্রম যাওয়ার উপায়: জামালপুর এবং মেলান্দহ হতে সড়ক পথে খুব সহজেই সরাসরি গান্ধী আশ্রম যাওয়া যায়। উভয় স্থান থেকে দূরত্ব মাত্র 15 কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।